আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে সমাজকর্ম চতুর্থ পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে 122103। বিষয়টির বিষয় হচ্ছে সমাজকর্ম পদ্ধতি। এছাড়া আমাদের কাছে তোমরা অল বিষয় সাজেশন পেয়ে যাবে। কি কি সাবজেক্টের সাজেশন আমাদের কাছে নিতে পারবে তোমাদেরকে আমরা সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এর বিএ, বিএসএস এবং বিবিএস ইনশাল্লাহ সবগুলো সাজেশনই পেয়ে যাবে। আপাতত বিবিএস গ্রুপের কাজ চলমান আছে, ইনশাল্লাহ বি এবং বিএসএস এর সবগুলো সাজেশন তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমার প্রত্যেকটি সাবজেক্ট সংগ্রহ করতে পারবে। আমাদের কাছে অল সাবজেক্টের সাজেশন রেডি হয়েছে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে সমাজকর্ম চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। তোমরা যারা প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। সমাজকর্ম পদ্ধতি সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এক নম্বর, প্রথমে আমরা আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এক নম্বর, পদ্ধতি কাকে বলে? পদ্ধতি বলতে কোনো কিছু করার প্রক্রিয়া বা উপায়কে বোঝানো হয়। এরপরে সমস্যার সমাধানের প্রক্রিয়ার প্রথম স্তর কোনটি? সমস্যা সমাধানের প্রক্রিয়ার প্রথম স্তর হচ্ছে মনোসামাজিক অনুধান। এরপরে ব্যক্তি সমাজকর্মে ব্যক্তিকে, ব্যক্তি সমাজকর্মে ব্যক্তি বলতে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায়। সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি কোনটি? মৌলিক পদ্ধতি। এরপরে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক এই গ্রন্থটি কার লেখা? র্যাক্সে স্কিটমোর, মিল্টন জি এবং ঠাকুরে এর লেখা হচ্ছে যে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক। এরপরে সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি মেরি রিমান্ডের লেখা, মেরি রিসপন্ডের এর লেখা। এরপরে এইচ এইচ পারম্যান এর পূর্ব নাম কি? এইচ এইচ পারম্যান এর পূর্ব নাম হেলেন হ্যারিস পালম্যান। এরপরে সমষ্টি সংগঠনের মডেল কয়টি? তিনটি। জনসমষ্টি কি? জনসমষ্টি হচ্ছে, জনসমষ্টি বলতে একটি অঞ্চলে বসবাসকারী জনগোষ্ঠীকে বোঝায় যাদের ভাষা, সামাজিক রীতিনীতি, দৃষ্টিভঙ্গি এবং ভাবধারা এক বা অভিন্ন। পেশাদার প্রতিনিধিকে, সমাজকর্মের পেশাদার প্রতিনিধি বলতে ব্যক্তির সমস্যা সমাধানের লক্ষ্যে সমাজকর্ম বিষয়ে জ্ঞান, দক্ষতা ও নৈপুণ্য সম্পন্ন পেশাদার সমাজকর্মীকে বোঝায়। দলীয় গতিশীলতা কি? দলের সদস্যদের মধ্যে আন্তঃক্রিয়ার ফলে সৃষ্ট পরিবর্তনশীলতা হচ্ছে দলীয় গতিশীলতা। এরপরে দল সমাজকর্মের একটি নীতি উল্লেখ করো। দল সমাজকর্মের একটি নীতি হলো পরিকল্পিত দল গঠিত। এরপরে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ ক বিভাগের সম্পূর্ণ প্রশ্ন, খ বিভাগের সম্পূর্ণ প্রশ্ন এবং গ বিভাগের সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অল সাবজেক্টের সাজেশন তোমরা সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।